Chitra Cooking পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকে আমি আবার একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আপনাদেরকে আজকে আমি রান্না করে দেখাবো মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল। আমি পোনা মাছ দিয়ে যে ফুলকপির ঝোল রান্না করে দেখাবো তার জন্য দেখতে পাচ্ছেন কতগুলো পোনা মাছ নিয়েছি। এই যে দুটো আলু কেটে নিয়েছি বড় সাইজের, একটা গোটা ফুলকপি নিয়েছি। প্রথমে মাছগুলো ধুয়ে নিয়েছি, একটু লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে এগুলো মাছটাকে কিছুক্ষণের জন্য মেখে রেখে দিচ্ছি যাতে মাছের মধ্যে নুন ঢোকে। এই ফুলকপিটাকে একটু জল দিয়ে নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেব। কড়াই গ্যাস জ্বেলে দিয়েছি, দিয়ে এবার এই হলুদ দিয়ে, এই লবণ হলুদ দিয়ে এই ফুলকপিটাকে ভালো করে একটু ভাপিয়ে নেবো। আগে হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। 5 মিনিটের মতো ভাপিয়ে নেবো একটু। ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছ দিয়ে যে ফুলকপির ঝোল করবো তার জন্য প্রথমে মাছটা আগে ভেজে নেবো। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো, সরষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার নামিয়ে নেব। মাছ যে ভেজে নিয়েছিলাম তার তেল আছে, সেই তেলেই কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিটা একটু নেড়ে দেবো। এরকম লাল লাল করে ভেজে নেব উল্টে পাল্টে। দেখতে পাচ্ছেন ফুলকপিগুলো লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব।
এবার আলুগুলো ভেজে নেব। কড়াই তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। এবার আলুগুলো ভেজে নেব। দেখতে পাচ্ছেন আলুগুলো লাল লাল ভাজা হয়ে এসছে। এবার একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। কড়াই তেল দিয়ে দেবো, সরিষার তেল। ফোড়নে একটা লঙ্কা, একটা তেজপাতা, কয়েকটা পাঁচ ফোড়ন, বেটে রাখা 4-5 কোয়া রসুন। রসুনটা ভাজা হয়ে গেছে। এবার একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি কেটে। অল্প করে একটু লবণ। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা নরম হয়ে গেছে গলে। এবার আদা বাটা দিয়ে দেবো পরিমাণ মতো। আদাটা একটুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এতে জিরা গুঁড়া দিয়ে দেবো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ। লঙ্কাটা আমি যেরকম পরিমাণ দিলাম, আপনারা যে যার যেরকম ঝাল খাবেন সেরকম অনুযায়ী দিবেন। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। টমেটো একটা বড় সাইজে দিয়ে বেটে রাখা মশলার জলটা দিয়ে দেবো। এরকম করে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। এবার দেখতে পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এখন কষিয়ে নিয়েছিলাম, এবার ফুলকপিগুলো দিয়ে কষিয়ে নেবো। আলু ফুলকপিটা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এদিকে গরম জল বসিয়ে রেখেছিলাম, এই যে হালকা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো। জল দিয়েছি সেরকম পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। সব কিছু ভেজে নিয়েছিলাম, তারপরে কষিয়েছিলাম, দেখছেন তো, ওই জন্য প্রায় সেদ্ধ হয়ে গেছে। 5 মিনিট গরম জল দিয়েছি, আরও চট করে রান্নাটা হয়ে যাবে। আর 5 মিনিট পরে আমার রান্নাটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন জল দিয়ে যে ফুলকপি আলুর ঝোলটা করছিলাম, জল দিয়ে ঢেলেছিলাম, সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। মাছ দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, একটুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেবো। আমার ফুলকপি দিয়ে মাছের ঝোলটা রান্না হয়ে গেল, নামিয়ে নেবো। মাছ দিয়ে ফুলকপির ঝোল রান্নাটা এখানেই শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আরও আরও রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব।